হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আর একটা নতুন ভিডিওতে। তো আজ যাচ্ছি আমরা উল্টো রথের মেলা দেখতে নসিপুর। তো এর আগেরটাই প্ল্যান করে রেখেছিলাম যে যাবো যাবো, এক মাস ধরে বলে রেখেছি এবারে রথের মেলায় যাবো, বাট সেই দিন আর যাওয়া হয়নি। আর আজকে কোনো রকম প্ল্যান ছাড়াই মেলা দেখতে যাচ্ছি। সব দিদিরা মিলে আজ ঠিক করলাম হঠাৎ করে যে চলো মেলা যাওয়া যাক। যেমন কথা তেমন ভাবনা। তো এই দেখো পুরো রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে মেলা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েই টোটো করে সব দিদি বোনরা মিলে চলে এসেছিলাম নিমতলা ঘাট। আর এই আকাশটাকে দেখো কি সুন্দর সাজে সেজে উঠেছে না। এই সন্ধ্যাবেলা খোলা আকাশের নিচে গঙ্গার পাড় আর মাটির ঘরে এক কাপ চা, কি দারুণ না। এই হলো আমাদের নিমতলা ঘাট। জয় জগন্নাথ। উল্টো রথের শুভেচ্ছা তোমাদের সকলকেই। কি ভিড় দেখেছো? দেরি করে যেহেতু বাড়ি থেকে বেরিয়েছিলাম, রথ টানতে পারবো কিনা সেই আশাটাই ছিল না। তবে জগন্নাথ যদি চায় তাহলে কে আটকাবে বলো। আজ এই শুভ দিনে জানো তো একটা আরও শুভ কাজ হয়েছে। তো আমাদের বাড়ির নতুন সদস্যের সাথে আজ দেখা মিলেছে। ওই যে কথায় আছে রথ দেখা আর কলা গাছা দুটোই একসাথে। এতদিন প্রবাদটা শুনে এসেছি আর আজ কিন্তু কাজে লেগে গেল। মেলার কাছে যেহেতু পিসির বাড়ি, তাই ছোটোবেলায় কিন্তু দাদু ঠাকুমার হাত ধরে প্রচুর বার আসা হয়েছে মেলায়। তবে ওই 10-15 বছর হয়ে গেল আর এই মেলায় আসা হয়নি। সেই প্রিয় মানুষটাও আজ আর নেই, মানে দাদু আমাদের ছেড়ে চলে গেছে। আর আজ অনেকগুলো বছর পর হঠাৎ করেই মেলা আসা। সোজা রথের সময় ঠিক ছিল যে মেলা আসবো, কিন্তু সেই দিনও আর হয়ে ওঠেনি। আর আজ এসেছি এই উল্টো রথে। আসলে আমরা জীবনে যতই প্ল্যান করে রাখি না কেন যে এইটার পরে এইটা করব, আসলে ওপরওয়ালা যদি না চাই তাহলে কিন্তু তার হবেই না। তাই আজ কোনো রকম প্ল্যান ছাড়াই দেখো চলে আসতে পেরেছি, হয়তো জগন্নাথ চেয়েছে বলেই পেরেছি। কত মানুষের ভিড় দেখছো, আর আনন্দ করে নাচতে নাচতে রথ নিয়ে যাচ্ছে। বাড়ি থেকে যেহেতু অনেক দেরি করে বেরিয়েছি, তাই রথ টানতে পারবো কি না এই বিষয়টা নিয়ে সন্দেহ ছিল। তবে এসে দেখি তিনটে রথই টানতে পেরেছিলাম, বলরাম, জগন্নাথ, সুভদ্রার তিনটেই। এইখানে জানো তো একটা রূপোর রথ আছে, যেটা টানা হয়ে গেছে, তবে ভেতরে গেলেই দেখতে পাবো। দাঁড়াও, যখন ভেতরে যাব তখন তোমাদের দেখাবো। আর এদের ডান্স দেখো, এদের আনন্দ দেখে তো নিজেরই ভীষণ আনন্দ হচ্ছে।
আর এই এত ভিড়ে আমাদের যে নিউ স্পেশাল পারসন, সেই মানুষটা কিন্তু আমাদের বেশ গাইড করে পুরো মেলাটা ঘুরিয়েছে। দাঁড়াও, রাজবাড়িটাও তোমাদের আজকে কিন্তু ঘুরে দেখাবো, কোথায় কি আছে না আছে সব কিছু। আর এই রাজবাড়িটা তো অনেক পুরনো, আমরা কিন্তু এই ঠেলাঠেলি সেরে পুরো একদম রথের কাছে চলে এসেছিলাম আর একটু করে রথটাও টেনেছিলাম। মেলা আসার জন্য সার্থক হলো। আরও একটা কাজ সার্থক হয়েছে, সেটাও দাঁড়াও তোমাদের জানাচ্ছি কি। কত ভিড় দেখছো, ছোটোবেলায় অনেকবার এসেছি, এত মানুষের ভিড় কিন্তু ছিল না। আর আজ এত ভিড় যে কি বলবো, কে কোথায় আছে সেইটাই যেন খুঁজে পাচ্ছি না। দাঁড়াও আস্তে আস্তে ভেতর দিকে যাই, দিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি। এই দেখো, এই সেই রাজবাড়ি, দেখেই মনে হচ্ছে না কত পুরনো। হ্যাঁ, প্রচুর পুরনো এই রাজবাড়ি। এই রাজবাড়িতে প্রচুর ঠাকুরের মূর্তি আছে আর অনেক ঠাকুর আছে। আর এই যে তোমাদের বললাম না রূপোর রথ দেখাবো, এটা হচ্ছে রূপোর রথ। এটা আগেই টানা হয়ে গেছিলো, তারপরে এইখানে এনে রাখা হয়েছে। বেশ সুন্দর দেখতে না, ছোট্ট পাড়ার কত সুন্দর এই রথটা। আর এই দেখো এইখানে বজরংবলীও আছে। দাঁড়াও প্রণামটা একটু সেরে নেই, তারপরে এই রাজবাড়ির কোথায় কি আছে সবটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাগ্যিস সেই স্পেশাল পার্সনটা এসেছিলো বলেই কিন্তু এত সুন্দরভাবে কোথায় কি আছে না আছে সবটা দেখতে পেরেছি। ওই যে গাইড করার জন্য কিন্তু একটা মানুষের দরকার। আর এই এত ভিড়ের মধ্যে এতগুলো মেয়ে মিলে মেলা এসেছি, আর সেইখানে তো একটা গাইড দরকারই। সেই নতুন স্পেশাল পার্সনটাকেই আমরা ভরসা করে এই মেলায় এসেছি। আর সেই মানুষটা কিন্তু তার দায়িত্ব সহকারে আমাদেরকে মেলা ঘুরিয়েছে, আবার বাড়ি অবধি পৌঁছেও দিয়েছে। দাঁড়াও, তখন থেকে যে স্পেশাল পার্সন স্পেশাল পার্সন করে যাচ্ছি সে কে তোমাদের একটু পরেই জানাচ্ছি, তার আগে একটু এই ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। এই রাজবাড়ির মধ্যে জানো তো একটা অলৌকিক বিষয় বা অবিশ্বাস্য বা অসম্ভবজনক বলো একটা ব্যাপার আছে, সেটা তোমাদের দেখাবো। প্রথমে খানিকটা শুনে অবিশ্বাসী হয়েছিল, তবে মনে হয়েছিল না নিজে পরখ করে দেখবো তো বিষয়টা সত্যি নাকি মিথ্যে। যখন দাঁড়িয়েছিলাম তখন কিন্তু পুরোহিত মশাই বলছিল যে যতই ফটো তোলো সেইটা কিন্তু স্পষ্ট দেখতে পাবে না। আমি এবং পাশে কয়েকজন মিলে তুলেছিলাম এই দেখো এই ঠাকুরগুলো। তারপর তোলার পরে প্রত্যেকজনের গ্যালারির এই ফটোগুলো কিন্তু ঝাপসা, কিছুতেই বোঝা যাচ্ছে না কোনটা কি। চারপাশটা ঘোরার পর এবার এই দেখো বাইরের দিকে চলে এসেছি। আর এত ভিড় যে মেলার দিকটা আর আমি তোমাদেরকে দেখাতেই পারিনি, মানে ফোনই বের করিনি ভয়ে চোটে যে কে কখন যে টেনে নেবে আমি বুঝতেই পারবো না। চল, সেই স্পেশাল পার্সন হলো আমাদের নতুন জিজু। পরের ভিডিওতে একদিন আলাপ করাবো তোমাদের সাথে। আজকে তবে আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। জয় জগন্নাথ, সকলের মঙ্গল করো, বাই।